একদম।
ভ্যালেন্সিয়া প্রাইড একটা টপ লিস্ট। এই অরিজিনাল যে রেড পালমারের শেপ কেমন হয়, একদম সুন্দর কালার হয়েছে। হুম হুম
ভীষণ টাইট আম। এটা কিন্তু হারভেস্টিং টাইম।
বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সুজয়দার কাছে আছি, sdgreenworld channel আপনারা অনেকেই দেখেন, সঙ্গে সুজয়দা আছে। কেমন আছেন সুজয়দা?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
একটু বন্ধুদের পরিচয় দাও তোমার।
আমি সুজয় দেবনাথ। আপনারা যারা sdgreenworld YouTube চ্যানেলটা ফলো করেন, আমি সাধারণত টুকটাক ভিডিও দিয়ে থাকি গাছের পরিচর্যা সংক্রান্ত এবং টেস্ট রিভিউ সংক্রান্ত।
হুম হুম
হ্যাঁ
দেখ আজকে বন্ধুরা আমরা কিন্তু খুব সুন্দর একটা ভালো ভ্যারাইটি, যেটা অনেকে রিভিউ দেখতে চায়, ভ্যালেন্সিয়া প্রাইড একটা টপ লিস্টের মধ্যে পড়ে এমন একটা ভ্যারাইটি।
একদম। হ্যাঁ, ওয়ার্ল্ড যে র্যাঙ্ক ম্যাঙ্গোর যে লিস্ট আছে টপ 10, তার মধ্যে একটা।
হ্যাঁ, তার মধ্যে একটা ভ্যারাইটি, তার মানে নিশ্চয়ই ভালো। এই রিভিউটা কিন্তু সচরাচর তেমন দেখা যায় না। আমরা একটা ফল মাত্র পেয়েছি, দাদা গাছে বেশ কয়েকটা হয়েছিল, চারটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চারটে হয়েছিল। আমরা এর আগে ভিডিওতে দেখিয়েছি গাছে যখন ফল ছিল, একটা ফল বেশ কিছুদিন ধরে পেড়ে রাখা আছে। অ্যাকচুয়ালি আমাদের রিভিউটা দিতে লেট হয়েছে, একটু নষ্ট হয়েছে, একটু দাগ হয়ে গেছে, কিন্তু এখনও টাইট আছে। আর তার সঙ্গে আর একটা আম আছে রেড পালমার।
আচ্ছা, হ্যাঁ রেড পালমার বলে দাও, শেপটা দেখিয়ে দিই, দাও বন্ধুদেরকে অরিজিনাল কথাটা বলো।
দেখো রেড পালমার আজকে আমরা রিভিউ করব। তার কারণ রেড পালমার আমরা মার্কেটে সবথেকে বেশি দেখি গোল, কিন্তু এই অরিজিনাল যে রেড পালমারের শেপ কেমন হয় দেখুন, কিছুটা অস্টিনের মতন ভাব, কিন্তু দেখুন সুন্দর একটু কার্ভ।
হ্যাঁ, এটা একটু কার্ভ থাকে, হালকা একটু কার্ভ থাকে।
আর এটার অরিজিনাল কেমন টেস্ট সেটা আপনাদের দেখাবো, না কেটে পুরোটা দেখুন। ছোট্ট একটা ভিডিও হবে, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, অনেক ভালো কাজ হবে। তার কারণ এই ভ্যালেন্সিয়া প্রাইড এই ভ্যারাইটিটা রিভিউ কিন্তু অনেকে দেখতে চায়, অনেকে লাগিয়েছে অলরেডি, জিজ্ঞাসা করে, কিন্তু আমরা সঠিক রিভিউ দিতে পারি না। আজকে রিভিউটা দেবো, আপনারা দেখতে থাকুন। চলুন সুজয়দা, আমাদের প্রথমে কোনটা কাটবে?
আচ্ছা আচ্ছা, রিভিউ শুরু করার আগে একটু বলে দিই আম দুটো সম্পর্কে।
হুম
এই আমটা কিন্তু 15 দিন আগে কাঁচা আম গাছ থেকে হারভেস্ট করে রাখা হয়েছিল। অতি বর্ষাতে দেখতেই পাচ্ছেন এখানে একটু সমস্যার কারণে হারভেস্ট করেছিলাম।
হ্যাঁ, দাগ হয়ে গেছে।
এই দুটো আমি কিন্তু 15 দিন আগে একদম কাঁচা আম, গাছ পাকা আম নয়, কাঁচা আম কিন্তু রেখে দেওয়া হচ্ছে 15 দিন, তারপরে কিন্তু রিভিউ দেওয়া হচ্ছে। তো জানি না কেমন খেতে হবে।
আর সবচেয়ে মেন কথা হচ্ছে এই অতি বৃষ্টির জন্য কিন্তু আমরা ভিডিও শ্যুট করতে পারিনি বা আসতে পারিনি। আজকে জুলাইয়ের 31 তারিখ আজকে ভিডিওটা শুরু হচ্ছে, হয়তো কয়েকদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ,
যাই হোক, প্রথমে রেড পালমারটা শুরু হোক।
প্রথমে রেড পালমার, ঠিক আছে, তুমি যখন বলছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি কাঠি কেটে নিচ্ছি তাহলে। প্রথমে আমরা রেড পালমার। হ্যাঁ
রেড পালমারটা আমরা কাটছি। কত সুন্দর কালার দেখুন বন্ধুরা,
হ্যাঁ, হয়েছে।
দেখো, হ্যাঁ দারুণ কিন্তু, একটু হ্যাঁ ইয়েলো ভাব আছে,
সুন্দর কালার, ইয়েলো ভাব। হ্যাঁ, এটা পিস করো, এটা দেখি।
খুব টাইট কিন্তু আমটা।
হুম হুম
ভীষণ টাইট আম। নাও।
একদম সুন্দর কালার হয়েছে আর টাইট আছে।
তুমি বলার আগে আমি একটা কথা বলি, এর একটা কিন্তু স্মেল আছে, এইটা কিন্তু খুব ভালো লাগছে আমার।
হুম হুম একটু অন্য টাইপ
অন্য আমের সাথে ম্যাচ করে না।
স্মেলটা, একটু হালকা স্মেল, খুব ভারী স্মেল নয়, একটা হালকা স্মেল। 1% কিন্তু টক নেই,
হ্যাঁ, টক বিন্দু মাত্র নেই, ঠিক আছে। আর লেট ভ্যারাইটি আমের ক্ষেত্রে এর থেকে বেশি মিষ্টতা মনে হয় না, আশা করা ঠিক হবে, তাই না?
কড়া মিষ্টি না, কিন্তু একটু হালকা মিষ্টি। তোমার মতে কত আসতে পারে ব্রিক্স?
ব্রিক্স ওই 15-16 টোলো আসতে পারে হয়তো।
16-র মধ্যে আসবে।
আর যেহেতু গাছ পাকা নয় তো
যেহেতু গাছ পাকানো একটা কাঁচা ফেলে রাখা হয়েছে, তার কারণ বুঝতেই পারছেন অতি বৃষ্টিতে হয়তো ফলটা যদি নষ্ট হয়ে যায় সেই কারণে।
সেই জন্যই যাচ্ছে।
আর আজকের প্রায় 15 দিন ফ্রিজে রাখার পরে আজকের আমরা রিভিউটা দিচ্ছি। কালারটা দারুণ এসেছে, খেতেও কিন্তু যথেষ্ট ভালো লাগছে।
হ্যাঁ, আমি বলবো যে লেট ভ্যারাইটি হিসাবে যথেষ্ট ভালো কালারিং আমের ক্ষেত্রে, এবং এর ফলন প্রচুর,
আমটা খুব টাইট আম।
টাইম অনেকদিন কিপিং কোয়ালিটি অনেক বেশি আছে।
হুম হুম খারাপ না, মোটামুটি ভালো। 15 থেকে 16 এখন এই মুহূর্তে টিএসএস আসবে। আর যদি পারফেক্ট পাকা আম আমার মনে হয় 20-র কাছাকাছি চলে যাবে, 20-র কাছাকাছি চলে যাবে।
অবশ্যই 100% যাবে।
আচ্ছা, এরপর তুমি ভ্যালেন্সিয়া প্রাইডটা,
হ্যাঁ, সময় নষ্ট করবো না, এটার জন্য অনেকেই ওয়েট করছেন। প্রথমে ভ্যালেন্সিয়া প্রাইডে যাচ্ছি এবার। যেহেতু আগেই বলেছি গাছ পাকা কিন্তু নয়, দেখা যাক কি অবস্থা।
একটু দাগ আছে,
দাগ বলতে এই ফ্রুট ফ্লাইয়ের আক্রমণের কারণেই অবস্থা। দেখো কালারটা কিন্তু দারুণ এসছে ভিতরে।
কালারটা দারুণ। এই পিসটা কাটো,
হ্যাঁ দেখা যাক, তবে বলতে পারি এতে বিন্দুমাত্র কিন্তু ফাইবার পাইনি কাটার সময়, আমি বিন্দুমাত্র ফাইবার আসে।
যেটা রেড পালমার হালকা ছিল, হালকা হালকা ফাইবার ছিল।
হ্যাঁ হালকা ছিল,
আর এটা একটা দেখে
কিন্তু দাঁতে বাঁধিনি রেড পালমারটা।
না, এটার ফ্লেভারটা অন্য ধরনের, মানে একটু হালকা টক, একটা মিষ্টি টক মিষ্টি যেমন একটা হয় তেমন।
তোমার আর কি মনে হচ্ছে বলো? আমি তো একা।
প্রথমবার তো এটা খাই। বিষয়টা হচ্ছে, প্রথমে বললাম গাছ পাকা আম নয়, ওয়ার্ল্ড টপ 10-এর মধ্যে একটা থাকা আম। এই অবস্থাতে রিভিউ দিতে হচ্ছে। হালকা একটু টক আছে, মিশ্রতা আছে, তবে
কিন্তু এর ব্রিক্স ওর থেকে একটু বেশি যাবে মনে হচ্ছে।
এর ব্রিক্সটা বেশি যাবে মনে হচ্ছে, 18-17 যেতে পারে।
17-18।
হ্যাঁ যেতে পারে,
তবে এর যদি অরিজিনাল গাছ পাকা হয় আমার মনে হচ্ছে এটা 20 ক্রস করবে।
এটাও 20 ক্লাস করবে। আর এটা যেহেতু না, আর খুব টাইট আম, ভীষণ টাইট আম।
এটা আঁশ নেই। হুম হুম
এটা কিন্তু হারভেস্টিং টাইম অগাস্টের শেষের দিকে কিন্তু হারভেস্টিং হয় এটা,
তার মানে এখনো এক মাস।
এক মাস, ঠিক আছে। ফলে কাঁচা আম পেড়ে নিয়ে এসেছি। এখনই আমরা যে রেজাল্টটা পাচ্ছি রেড ভ্যারাইটি হিসাবে যথেষ্ট ভালো আমার মনে হচ্ছে ব্যক্তিগতভাবে।
আর যথেষ্ট রসালো আমটা কিন্তু টাইট আছে, টাইট টাইট আছে।
রসালো, কিন্তু রসালো হলেও টাইট, কিন্তু নরম নয়, তাই না?
হুম হুম যাই হোক, এক কথায় বলা যায় এটা কিন্তু ভালো আম।
অবশ্যই ভালো আম।
এর স্মেলটা অন্য ধরনের, অন্য অন্য আমের সাথে মেলানো যাবে না, একটু আলাদা।
হ্যাঁ ঠিক,
আর খেতে যথেষ্ট ভালো লেগেছে, খারাপ বলবো না। যেহেতু টপ লিস্টের মধ্যে যখন কোনো ভ্যারাইটি যায়, আর তার বিভিন্ন দিক থেকে বিচার করে তার করা হয়, ফলন, টেস্ট, তারপরে শেপ, কালার, কিপিং কোয়ালিটি, সব কিছু বিচার করে কিন্তু একটা টপ 10 লিস্টের মধ্যে যায়।
হ্যাঁ হ্যাঁ একদম
আর আশা করি আমাদের এখানেও ভালো রেজাল্ট হবে, তার কারণ আমাদের এখানে প্রচুর অনেক ভ্যারাইটি আছে, যে জায়গার ভ্যারাইটি সেখান থেকে আমাদের এখানে আরও বেশি ভালো হচ্ছে এমনও দেখা যাচ্ছে।
একদমই তাই।
তবে এবছরে আমের বেশি রিভিউ আমরা দিতে পারলাম না, একটা উদ্দেশ্য সেটা জানেন আপনারা, সেটা হচ্ছে গিয়ে প্রচুর বর্ষা। এই বর্ষায় অনেক নার্সারিম্যান যারা বাগানি তারা কিন্তু আম রক্ষা করতে পারেনি, আম সব পোকায় নষ্ট, হ্যাঁ ফুড ফ্লাইতে একদম সব নষ্ট হয়ে গেছে।
না কিছু মানে আম লঙ্গান সব নষ্ট হয়েছে।
তবুও যতটুকু সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করেছি কিছু কিছু আমের রিভিউ। আজকে এই দুটো আমের রিভিউ আপনারা দেখতে পাচ্ছেন, sdgreenworld বাগানের গাছ বা ছাদের গাছ। এর আগে কিন্তু আমরা সেই ছাদের কিন্তু ফলন
ওভারে
দেখিয়েছিলাম, আপনারা দেখেছেন, বলেছিলাম আপনাদের সামনে রিভিউ আনবো। ছোট্ট একটা ভিডিও কেমন হয়েছে সবাই জানাবেন অবশ্যই। যদি ভালো লাগে এই ছোট্ট ভিডিওটা তাহলে একটু লাইক করবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর সঙ্গে sdgreenworld চ্যানেলকে আপনারা ফলো করে রাখবেন। তার কারণ নিত্য নতুন বিভিন্ন রিভিউ, বিভিন্ন ফলের টেস্ট রিভিউ থেকে শুরু করে বিভিন্ন ইনফরমেশান কিন্তু sdgreenworld চ্যানেলেও দেওয়া হয়। আপনারা ভিডিওটা লাইক করার পাশাপাশি এখন দেখবেন লাইক করার যখনই করতে যাবেন তখন একটা হাইপ লেখা আসবে, আপনাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন তারা অন্তত হাইপটা একটি প্রেস করে দেবেন।
এটা প্রেস করবেন,
এটা আপনাদের যেহেতু এটা নতুন একটা আপডেট, সেহেতু আপনারা অবশ্যই লাইক করার পাশাপাশি লাইক করলেই হাইপ চিহ্নটা আসবে বা লেখা আসবে, হাইপ করে দেবেন।
রিকোয়েস্ট,
তাহলে আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসতে আরও আগ্রহী হব, আরও মোটিভেট হব।
আমরা একটু মোটিভেট হই আর কি।
ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।
নমস্কার।